তো প্রিয় দর্শক, আমরা কিন্তু কম বেশি সবাই ফটো উঠতে পছন্দ করি, কিন্তু আমাদের মেনলি যেটা সমস্যা হয় যে আমরা পোজ দিতে পারি না এবং যে কোনো স্থানে থাকি না কেন, বাইকে বলেন, কোনো গাছের তলায় বলেন বা যে কোনো স্থানে বসে বলেন, যখন আমরা পোজ দিতে যাই আমরা কিন্তু পোজ দিতে জানি না এবং ভালো পোজে যদি ফটো উঠতে না পারি, যতই আমরা ফটো এডিট করি না কেন দেখতে কিন্তু ফটোটি ভালো লাগে না। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই পোজ দিতে পারবেন যে কোনো স্থানে থাকেন না কেন, আপনি বাইকে থাকেন, গাছতলায় থাকেন বা যে কোনো স্থানে থাকেন না কেন। তো এর জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর ওপরে দেখুন একটি সার্চ বক্স রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে লিখবেন ফটো পোস্ট ফর ম্যান বা ফটো পোস্ট স্টাইল। তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে দেখুন অনেকগুলি এভাবে ফটো শো করবে। তো আপনি এখানে দেখুন ইমেজ লেখা রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখুন আপনি যদি কোনো স্থানে গাছের তলায় থাকেন তাহলে কিন্তু এভাবে পোজ দিয়ে আপনি ফটো উঠতে পারবেন এবং এটা এডিট করলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এবার আপনি যদি নিচে একটু স্ক্রল করেন তাহলে দেখুন কোনো ওয়ালের সামনে যদি আপনি ফটো উঠতে চান তাহলে এভাবে পোজ দিয়ে ফটো উঠতে পারবেন। এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো বিল্ডিং থাকে তাহলে আপনি এভাবে পোজ দিয়ে ফটো উঠতে পারবেন। দেখতে কিন্তু ফটোটি দেখুন অসাধারণ লাগছে। তো আপনি চাইলে এভাবে পোজ দিয়ে ফটো এডিট করতে পারবেন এবং যে কোনো স্থানে বসে থাকলে আপনি এভাবে পোজ দিতে পারেন। এই ফটোটিও আপনি দেখুন। এবার কথা হচ্ছে আপনি যদি বাইকে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি পোজ দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন এই যে বাইক একটি কিন্তু সামনে রয়েছে, বাইকের সামনে কিন্তু পোজ দিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো প্রিয় দর্শক, এখানে যদি এগুলো আপনার মনের মতো না হয় তাহলে একটি অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে দেখাবো, সেখানে সব ক্যাটাগরির ফটো পোজ আপনি পেয়ে যাবেন। তো এর জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি একবার ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি ফটো পোজ ফর ম্যান, তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি লোগোওয়ালা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনি এটা প্রথমে ইনস্টল করবেন, তারপর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, তো আপনি অ্যালাউ করে দেবেন, তারপর গো এটা ক্লিক করে দেবেন। এখানে দেখুন ক্যাটাগরি রয়েছে, আপনি যদি বাইকের মধ্যে থাকেন তাহলে এখানটায় ক্লিক করে দেবেন। আবার এখানে দেখুন কার এবং এডিট, এদিকে দেখুন ইনডোর, আউটডোর, এগুলো আপনি যে কোনো স্থানে থাকেন না কেন সিলেক্ট করে আপনি ফটো পোজ দেখে নিতে পারেন। এবং ওপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখুন চাইলে আপনি সব ফটো স্টাইল এখানটায় কিন্তু দেখতে পারবেন।